কোরআনকে সমুন্নত রাখা লাগবে। মানুষের তৈরি কোনো সংবিধানের এক পয়সাও দাম নাই। জোরে জোরে কথা ঠিক কিনা? মানুষের উপকারে যে সংবিধান লাগে না, ওইটাকে লাথি দিয়ে ফেলে দেওয়া দরকার। জোরে জোরে কথা ঠিক কিনা? মুসলমানের সংবিধানের নাম কি? আরো জোরে বলেন। যে সংবিধানের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আপনারা জানেন ৭১ সালের সংবিধান ৭২ সালে বাতিল হচ্ছে, জানেন? এই মুরব্বীরা, ৭১ সালের সংবিধান, যে সংবিধানের উপরে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধ ৭২ সালে বাতিল হয়ে গেছে। ৭৩ সালে সমস্ত দলকে কবর দিয়া এই হাসিনার বাপ বাকশাল কায়েম করেছে। কিসের সংবিধান রে? হাসিনার ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন হচ্ছে, কথা কন না কেন? আর সেই সংবিধান মুসলমান এইটাকে বিশ্বাস করা লাগবে। সংবিধানের নাম কি? আরো জোরে বলেন। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী চমকে গিয়ে বলে, মাবুদ, যে আয়াত তুমি আমার উপর নাজিল করলা, আর আমার সাহাবী বলতেছে এটা গন্ডগোলের আয়াত, ই কে? এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, এরা তো আমি চিনবার পারলাম না। সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলতেছে, নবী ওই যতই নামাজ পড়ুক, রোজা করুক, জিকির করুক আর যাই করুক, ই মুমিনই না। কি নয়? মুমিনই না। তাহলে নামাজ পড়ে মুমিন না, এরকম নামাজে আছে না নাই? কথা কোন আছে না নাই? আল্লাহ বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, এই আমার সামনে যারা বসে আছেন, আমরা সবাই বিশ্বাস করি কাকে? আরো জোরে, জোরসে বলুন। সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, এই বিশ্বাস সম্পর্কে আমরা জানতে চাই। আল্লাহ নবী বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলে লা ইলাহা। শুধু জবানে বললে হবে না, যুদ্ধের সময় ওখানে হিন্দুরাও লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। এই যে আমার চাচা আছে, ও চাচা, যুদ্ধের সময় হিন্দুরা কলমা পড়েনি? যেরকম পড়ে নাই? আমার এলাকার এক হিন্দু বলেছে, বাবা মুসলমানের কলমার দাম আছে। আমি বললাম, তো হিন্দু হয়ে কলমার দাম কেমনে বুঝলেন? বলে আর্মির সামনে যখন, পাক আর্মির সামনে যখন পড়তাম তখনই বলতাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তা আর্মিরা বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়।
শুধু মুখে কলমা জারি রাখার কারণে আর্মির গুলি থেকে বাইসা গেছি। আমি বললাম, দাদা, মুখে শুধু কলমা রাখার কারণে আর্মির গুলি থেকে বাইসেন, এই কলমা যদি কলিজার মধ্যে জায়গা দিতেন জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচায় দিত। এখন বলেন, মুখের কলেমা আমরা কোথায় রাখবো? যারা বলতেছেন না তারা কিন্তু মরার সময় খুব বিপদে পড়বেন। মরার সময় বলবে, বড় ছেলে বলবে, ওই যে আমার পুকুরের খবর কি, পত্তন ঠিক মতো হয়েছে? তিনতলা করবার চাইছিলাম, দোতলা হলো, আর একতলা কবে হবে? এরকম গল্প করতে করতেই জীবন কবচ হবে। আর যারা কলিজার মধ্যে ইমানের জায়গা দিবে, মৃত্যুর সময় দুনিয়ার কোনো খেয়াল থাকবে না, তার জবানের মধ্যে শুধু কলেমা উচ্চারণ হবে। জোরে কোন কথা ঠিক? আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় কলেমার জিকির করতে করতে যদি মারা যায়, শুধু কলেমার জিকির জবানে জারি রাখার কারণে আল্লাহ তার জীবনের সব পাপকে মাফ করে দেয়। তাহলে আমরা মরার সময় কলেমা কি জবানে জারি রাখতে চাই? তাহলে তাসদিক বিল জানান, কলিজার মধ্যে কলেমার জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যদি ইমানের জায়গা হয়, ওই মানুষটা দুনিয়ার কোনো বাতিলকে ভয় করবে না। ভয় করবে কাকে? যার প্রমাণ দিয়েছে আবু সাইদ। আবু সাইদের নাম শুনছেন? এই ইউনূস সরকারকে আমি অনুরোধ করি, এই সরকার যত উপদেষ্টা বানাচ্ছে, আমাদের রাজশাহী রংপুর বিভাগের একটাও নাই। জোরে কোন কথা ঠিক কিনা? অথচ এই 24 সালের স্বাধীনতার প্রথম যিনি জীবন দিয়েছেন তিনি হলেন আমাদের রংপুর বিভাগের ছেলে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন পর্যন্ত রাজশাহী বিভাগ রংপুর বিভাগের মধ্যে কোন উপদেষ্টা আছে? এই ইউনূসের মধ্যেও ভোট ঢুকেছে। ইও বেশি দিন থাকতে পারবি না যদি ছাত্র একবার খেপা দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? এই শালা নাট্যকার, এক নাট্যকারও উপদেষ্টা বানাচ্ছে শালা লুচ্চাকে। কথা বলেন না কেন? ওর নাম কি? নাম ভালো, কি স্টান জানজারকে পছন্দ করে, মেয়ে মরদ একসাথে থাকারে পছন্দ করে, মেয়ে মানুষ পুরুষ হবে, পুরুষ নারী হবে। আর এইরকম মানুষের 92 ভাগ মুসলমানের দেশ উপদেষ্টা বানানো, বাংলার মুসলমান এটা সহ্য করবে না। বলে কথা ঠিক কিনা? আপনারা মনে করতেছেন আমি ওয়াজ খালি আপনাকে এই চর কানাই করতেছি? এই যে ক্যামেরাগুলো খাড়া আছে, আপনারা বিরক্ত হচ্ছেন? এই ক্যামেরার মাধ্যমে প্রায় 200 কোটি মুসলমানের কাছে আমার ওয়াজ পৌঁছে যাচ্ছে। আমি যে কথা বলতেছি এই কথা ইউনূসের কানেও যাবে, ইউনূসের কানেও কথা যাবে। আপনারা একটু হাঁ করেন। নাম ভালো, নাম ভালো, মোহাম্মদ ইউনূস, দুটা নবীর নাম। তোর এখন কয় নবী? মোহাম্মদ কার নবী? আমাদের নবী। আর ইউনূস আলাইহিস সালামের গল্প তো মেহের আলী ভাই করেই গেল। ধরে কোন কথা ঠিক কিনা? কি নাম রে মোহাম্মদ ইউনূস। এক সাংবাদিক হাসিনাকে বলছিল, এই বিপদের মধ্যে পড়ে কোন দোয়া পড়তেছেন?
হাসিনার নাম লেয় না, কারণ যে দোয়ার নাম নিবি তাই অক্টাগিয়া দিয়া ক্ষমতা বসে আছে। তোর কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ঈমান যখন কোন মুসলমান জায়গা দিবে, ওই মুসলমান আল্লাহর জন্য জীবন দিতে কখনো পরোয়া করবে না। দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে। ধরে বলেন কার মঞ্চে? রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে। আপনারা বলেন তো, বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতারা ফাঁসির মঞ্চে যায়নি? এ ধরে যায় নাই? বিনা অপরাধে কোরআনের পাখিকে 13 বছর জেলখানায় বন্দি রেখেছে। জেলখানার মধ্যে যখন মরণ হচ্ছে না, তখন জেলখানা থেকে বের করে হাসপাতালে গিয়ে তাকে হত্যা করা হয়েছে। যাদেরকে হত্যা করা হয়েছে তাদের পিছনে খুঁজে দেখেন কোনো দোষ নেই, বিনা দোষে তাদেরকে ফাঁসিতে নিয়ে যাওয়া হয়েছে। উকিল সামনে গিয়ে বলে, রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে তাহলে ফাঁসি হবে না। আল্লাহর বান্দা হাসে আর বলে, আমার হায়াতে তিনজন রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতে মরে, কোন মুসলমান বাঁচার জন্য তাদের কাছে দরখাস্ত লেখে না। ধরে কোন কথা ঠিক কিনা? উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে। তাসদিক বিল জেনানের বান্দা বলতেছে ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। উকিল বলে ফাঁসি হবে মৃত্যু হবে না, এটা কেমন কথা? এইটা হলো আবু সাঈদ, আসলে জীবন দিয়েছে কিন্তু মরেনি। আমার এক চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে, আমার কয় ভাইজান আপনি আলেম মানুষ, একটা ভালো নাম থন তো। আমি বললাম তোমার ছেলের নাম রাখো আবু সাঈদ। আমার ভাই সেই খুশি, জাকরি আবু সাঈদ জীবন দিয়ে চলে গেল, আর আমার বেটার নাম আজ থেকে হুজুর আবু সাঈদ একবার করলো, নামটাও রাখছে আবু সাঈদ। আপনারা বলুন তো আবু সাঈদ কি মরছে? কতক্ষণ মরছে? ঢাকায় যাবেন, একটা রোডের নাম হলো আবু সাঈদ, শহীদ আবু সাঈদ রোড। আপনি নওগাঁ জেলায় ঢুকবেন, গোল চত্বরে লেখা আছে আবু সাঈদ চত্বর। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি চাপায় যাবেন, আবু সাঈদ আমবাগানের নাম। তার মানে বোঝা গেল আবু সাঈদ মরে নাই। আমার এক খালা তো বোনের মেয়ে হয়েছে, আমার খালা আমারে মোবাইল করে বললো, বাজান তোমার খালাতো বোনের একটা মেয়ে হয়েছে, একটা নাম রাখো তো। আমি তখন বললাম খালা মেয়েটার নাম রাখেন হাসিনা। যেই খুশি হাসিনা। আমার খালার আগে এই তুই আলেম না তালেম? আমি কইলাম আমার মধ্যে জালেমের কি দেখলেন? হাসিনার নাম রাখতে বলিস, হাসিনা তো মানুষ করে।
আমি তখন কান ধরে তওবা করলাম, এই বাংলাদেশে 2100 বছরে কোনো মেয়ের নাম কেউ হাসিনা রাখবে না। ধরে কোন কথা ঠিক না? এখান থেকে প্রমাণ হলো আল্লাহর জন্য যারা জীবন দেয় তারা মরে না, বরং যারা ফাঁসির জালেম জীবিত থাকতেই তারা মরে যায়। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, গোটা বাংলাদেশে ইয়াজিদ নামে কোনো লোক আছে? কিন্তু হোসাইন কি বুঝলেন? তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ইমানের জায়গা দিলে ওই ব্যক্তিটা দুনিয়ার কোনো শক্তির কাছে পরোয়া করবে না, একমাত্র আল্লাহর কাছেই সে ধর্ণা দিবে। এরপরে আল্লাহ রাসূল বললেন আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করা লাগবে। আপনার বলেন তো, ইমানকে রক্ষা করতে গেলে যে আমলটা আমাদেরকে করাই লাগবে সেই আমলের নাম কি? ছোট বাচ্চারা আবার চিল্লায় না কেন? এতক্ষণ না তোর আগেই কথা বলি। ইমানকে রক্ষা করতে গেলে যে আমল না করলে ইমানই থাকবে না, সে আমলের নাম হলো নামাজ। ধরে বলেন নাম কি? লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আব্দু আল কুফুরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। আপনারা মসজিদ সুন্দর করে বানাবেন, কিন্তু মুসল্লি তৈরি করবেন না। হাসিনা এরকম 560টা মসজিদ বানা দিছে, কোনো লাভ হয়নি। জোরে কোন কথা ঠিক কি না? আমি নওগাঁর বদলগাছিতে ওয়াজ করতেছিলাম, তো এমপি ছিল সেলিম সাহেব, তখন আমাকে বলল, হুজুর আপনি খালি আমাদের বিরুদ্ধে কন, আমাদের প্রধানমন্ত্রী 560টা মসজিদ বানা দিল, সেই কথাকে আপনার মুখত আসে না? আমি তখন বললাম, এমপি সাহেব, 560টা না 5 লক্ষ মসজিদ যদি প্রধানমন্ত্রী বানায় একটা সোয়াবও পাবে না। সেলিম তো চোখ খালি এরকম লাল করলো, কিরে 5 লক্ষ মসজিদ বানালেও একটা সওয়াব নাই, এগুলো একটা সওয়াবও পাবে না। কারণ প্রধানমন্ত্রী ক্ষমতার চেয়ার পাইয়া খালি মসজিদ বানাবে, নামাজ টাইমের বিল যদি পাশ না করে আল্লাহ ঘাড় ধরে জাহান্নামে ফেলে দিবে। জোরে কোন কথা ঠিক না? তোমাকে মসজিদ ঘন ঘন কে বানাবার কইছে? একই পাড়ার 4টে মসজিদ লাগবে কেন? একটা তার মুসল্লি হয় না। মসজিদ বানানোর আগে মুসল্লি তৈরি করা লাগবে। জোরে কোন কথা কন না কেন? সব বুড়া থুড়া ভাঙ্গা চুরা সামনে কাতার যায়, একটা যুবকও মসজিদ নাই। ঠিক ঠিক। ইমানকে রক্ষা করতে গেলে 1 নম্বর নেক আমলের নাম কি? আরো জোরে। আর মেয়ে মানুষের জন্য 1 নম্বর নেক আমল কিন্তু নামাজ না, 1 নম্বর নেক আমল হলো পর্দা। কেরে মায়েরা, যারা পর্দার অন্তরে বসে আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, নাম শুনছেন?
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? উনি জান্নাতুল বাকি জিয়ারত করতেছেন। এখানে যদি কোনো হাজী সাহেব থাকে তারা বলতে পারবে, রাসূলের রওজার পাশে যেই গোরস্থান সব চাইতে বড় গোরস্থান, সে গোরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। ধরে কোন নাম কি? বড় পীর আব্দুল কাদের জিলানী জান্নাতুল বাকি জিয়ারত করতেছেন। এমন সময় এক মুরিদ বলে, হুজুর আপনি চোখ বন্ধ করলে দুনিয়ার খবর বলতে পারেন, আপনি একটু চোখ বন্ধ করে দেখেন তো এই জান্নাতুল বাকির কোন জায়গায় ফাতেমার কবর। আব্দুল কাদের জিলানী চমকে উঠছে যে আপনি চোখ বন্ধ করলে গোটা দুনিয়ার খবর বলতে পারেন। আব্দুল কাদের বলে, এই পাগল, চোখ বন্ধ করলে আমি শুধু দুনিয়ার খবর না, আল্লাহর আরশের খবর পর্যন্ত জানার তৌফিক দেয়। সুবহানাল্লাহ কন না কেন? নবীর হাদিস, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। কিন্তু জান্নাতুল বাকির কোন জায়গায় মা ফাতেমার কবর, এইটা দুনিয়ার কেউ বলতে পারবে না। সমস্ত মুরিদ বলে, হুজুর জান্নাতুল বাকির মধ্যে ফাতেমা আছে, কিন্তু ফাতেমার কবরের খবর দুনিয়ার মানুষ কেন বলতে পারবে না? আব্দুল কাদের জিলানী বললেন, ফাতেমা হলো জহুরা। ফাতেমা কি? আমার মা বোনদের জন্য একটু ওয়াজ করতেছি বাজান, কি আপনারা বলেন তো, আপনার বউ যদি ভালো হয় আপনার মনে শান্তি হবে না অশান্তি হবে? এই যে ওয়াজেদ মিয়া, ওয়াজেদ মিয়ার নাম শুনছেন? হাসিনার স্বামীর নাম কি? হ্যাঁ জোরে কান, হাসিনার স্বামীর নাম কি? ওয়াজেদ মিয়া। এই ছেলেটা মুখস্থ রাখো। ওয়াজেদ মিয়া একবার জাফরুল ইসলাম, গণস্বাস্থ্য বিভাগের জাফরুল ইসলামের কাছে গেছে একটা চাকরির জন্য। তো জাফরুল ইসলাম মুসকে মুসকে হাসি আর কয়, তোমার বউ হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী আর তুমি আমার কাছে চাকরি খুঁজতে আইছো। ওয়াজেদ মিয়া সেই কান্না। জাফরুল ইসলাম বুকের মধ্যে লিয়া বলে, কান্দো কেন ভাই? বলে, আমার ঘরে কোনো শান্তি নেই। জাফরুল আশ্চর্য হয়ে বলল, যেই মেয়েটা নিজের ঘরে শান্তি রাখতে পারে না, সে গোটা বাংলাদেশের মানুষকে কোনোদিন শান্তি দিবার পারে না। বলে কোন কথা ঠিক না? আপনারা কি মনে করতেছেন? প্রত্যেকটা ঘরে ঘরে হাসিনা আছে না নাই? জোরে কোন আছে না নাই? সবগুলা বউ প্রধানমন্ত্রী হয়ে গেছে। আমার মায়ের বোনেরা একটু মনোযোগ দিয়ে শোনেন। আব্দুল কাদের জিলানী বললেন, ফাতেমা হলো জহুরা। সমস্ত মুরিদ বলে, হুজুর জহুরা মানে কি? এই জহুরা মানে কি? আব্দুল কাদের জিলানী বললেন, জহুরা মানে যদি শুনতে চান তাহলে শোনেন। আপনাকে শুনবেন? কথা শুনবেন? আব্দুল কাদের জিলানী বললেন, এশার নামাজের পরে হযরত আলী ঘরের মধ্যে ঢুকছে। এশার নামাজের পরে প্রত্যেকটা পুরুষ মানুষ বাড়িতে যাইতে হবে। নামাজের পরে আর কোনো গাল গল্প করা যাবে? জোরে কন।
আল্লাহ রাসূল বলেছেন, এশার নামাজের পরে তোমরা ঘুমায়া যাও, ঘুমায়া যাও, কারণ গভীর রাত্রে তোমাদের আর একটা নামাজ আছে, পাঁচ ওয়াক্ত ছাড়াও আর একটা নামাজ আছে। আপনার সেই নামাজের নাম জানেন? পাঁচ ওয়াক্তই পড়ি না হুজুর, আবার তাহাজ্জুদের কথা। আল্লাহ কোরআনে বলেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। জোরে বলেন আল্লাহু আকবার। এশার নামাজের পরে হযরত আলী ঘরের মধ্যে ঢুকায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হযরত আলী তাকায় দেখে বিছনা সুন্দর করে সাজায় রাখছে, হাসান হোসেনকে সুন্দর পোশাক পরায় দিছে, ফাতেমা সুন্দরী সাইদা গুইজা বসে আছে। হযরত আলী বলতেছেন, আল্লাহ আজকে ঘরের মধ্যে ঢুকে যেন ঘর না, আমার ভাঙ্গা ঘর যেন আল্লাহ জান্নাত বানায়া দিছে। আপনি যখন বাহির থেকে ঘরের মধ্যে যান, ঘরের মধ্যে যায় দেখেন ঘর সুন্দর করে পরিপাটি করে সাজায় রাখছে, আপনার মনের কিন্তু অশান্তি দূর হয়ে যায়। ধরে কোন ঠিক কিনা? আপনি তাকায় দেখেন আপনার সন্তানগুলো সুন্দর কাপড় পরে বসে আছে, আপনার বউটাও সুন্দরী সাইদা গুইজা বসে আছে। হযরত আলী ফাতেমার চেহারার দিকে, হাসান হোসেনের দিকে তাকায় আল্লাহর শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা সন্তানকে কাছে ডাক দিলেন। হাসান হোসেন যখন কাছে, ওদের কানে কানে বলতেছে, বাবা তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। হাসান হোসেন মুচকি মুচকি হাসতেছে। যে বলছে তোমরা দুই ভাই একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। হাসান একটু বড় তো হোসেনকে বলতেছে, আয় আয় বাইরে আয়, এই গোপন তুই বুঝবি না আমি বুঝি। মা সাইদা গুইদা বসে আছে কার জন্যে? জোরে বলেন না কার জন্যে? তা আমরা দুই ভাই যদি ঘরের মধ্যে থাকি কাম হবে? এই জন্য মা বলতেছে তোমরা দুই ভাই একটু বাহিরে যাও। আল্লাহ রাসূল বলেছেন তোমাদের সন্তান যদি 2 বছরের বেশি বয়স হয়, এই সন্তান যদি ঘরের মধ্যে চেতন থাকে, খবরদার চেতন অবস্থায় তোমার হালাল বউকেও তুমি আদর করতে পারবে না। কারণ যদি আদর করো, ওই বেড়াসে বলতে পারে আব্বা তাই মাছ চাপা ধরছিল রে। হাসতেছেন। এরই নাম হলো ইসলাম ভাইজান। ইসলাম এত সহজ না, ইসলাম কত সুন্দর। নিজের হালাল বউকে আদর করবার গেলেও নিজের সন্তানের দিকে খেয়াল করা লাগে। হাসান হোসেন দুই ভাই যখন হাসতে হাসতে অন্য ঘরে যায়, সঙ্গে সঙ্গে ফাতেমা ঘরের দরজা বন্ধ করেছে। ফাতেমা যেই মাত্র দরজা বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে হযরত আলী মাথার টুপি খুলছে। আপনারা বলেন তো, বউ যদি সন্তান বার করে দিয়ে দরজা বন্ধ করে দেয়, তাহলে কি স্বামীর মাথার টুপি থাকবে? কথা কয় না। আমি যত বড়ই হুজুর হই, আমি যখন বউয়ের সাথে প্রেম করি, এই টুপি মাথার দেয়া, এই জুব্বা হাব্বা পরা, আপনাদের কাছে আমি হুজুর, বউয়ের কাছে গেলে হুজুর। আমি একবার বউকে 500 টাকা দিয়ে বলছিলাম, আমি 10 মিনিট ওয়াজ শুনবা, বিনিময়ে 500 টাকা। আর বউ বলতে তাড়াতাড়ি টুপি খোলেন তো, বলে ধান্দা বাদ দেন, যা করছেন করছেন।
যেই মাত্র দরজা বন্ধ করেছে, সঙ্গে সঙ্গে হযরত আলী মাথার টুপি খুলে ফাতেমাকে দুইখানা হাত বাড়ায় ডাকতেছে, ও বিবি, 6 মাস আগে নবী বিদায় হয়েছে। কয় মাস? নবী বিদায় নেওয়ার পর তোমার সাথে আমার কোনো ভাব প্রেম হয় নাই। আজকে হাসান হোসেনকে বের করে দিয়ে তুমি যখন দরজা বন্ধ করেছো, একটু বুকের মধ্যে আসো, আমরা দুইজন প্রেম নিবেদন করতে চাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফাতেমা দৌড়ে এসে স্বামীর বুকের মধ্যে মাথা ঢুকায়া ছোট বাচ্চার মতন কান্না শুরু করেছে। আলী বলে, ফাতেমা, বুকের মধ্যে মাথা নিয়ে কান্দো কেন? ফাতেমা বলে, স্বামী গো, আর কোনোদিন ঘর সাজাবার পারবো না, আর কোনোদিন হাসান হোসেনকে সেজে দেবার পারবো না, আর কোনোদিন সাইদা গুইদা আপনার সামনে দাঁড়াবার পারবো না, কারণ আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই কইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুচকি মুচকি হেসে ওই স্বামীর মাথা কেন উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা দিয়ে বললেন, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। যুবকেরা মনে করতেছে, না আমার দাদা আছে, আজরাইল আসলে আমার দাদা ধরবে আগে। কি তাছাড়া তোমার দাদা মসজিদে যায় আর তুমি কম্বলের মধ্যে ঘুম পাড়ো। তুমি রাত 3টা পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখছো, মেসি কিভাবে গোল করে, কিভাবে কাটালিয়ে যায়, তুমি সব বলতে পারো। আর আসসালাতু খায়রুন নাম শোনার সাথে সাথে তুমি আর দুনিয়াতে নাই। আজানের আগে তুমি ছিল 3.5 হাত, আজান শুরু হলে তুমি হলে 2.5 হাত। কম্বল তুলে দিছে মাথার উপর, পাও বার হয়, পাও টানে না বুকের কাছে। বাহির থেকে দেখবেন মনে হয় চাউলের বস্তা ঢেকা হচ্ছে। কম্বল টান দিয়ে দেখেন, কম্বলের নিচে চাউলের বস্তা না, ওর সাইজ আর সকালবেলা সাইড টিভি কুত্তার সাইজ একই সাইজ। জোরে কোন কথা ঠিক? এই কথাই আমি এটা বাড়াতে বলছি, শোনেন, এই ল্যাপের তলে ওর সাইজ আর সাইড কুত্তার সাইজ একই সাইজ। যেই বলছি 4-5টা কুত্তা দৌড়াচ্ছে বনপাড়ায়। আমি যেই ওয়াজ শুরু করি, হো হো, আমি কইলাম খেরি, কুত্তা আমাকে ওয়াজ করবার দেয় না। আমি চিন্তা করলাম কুত্তা খেপলো কেন? তখন কোরআনে একটা আয়াত আমার সামনে এসে বলতেছে, সুম্মা রদাদনাহু আসফালা সাফিলিন, বেনামাজি বান্দা যারা কুত্তার চাইতেও খারাপ, তারা কুত্তার সাথে এদের তুলনা করা যাবে না। আমার সঙ্গে বলবেন, বেনামাজি বান্দা যারা, সবাই বলবেন কুত্তার চাইতেও খারাপ তারা, বেনামাজি বান্দা যারা। কিন্তু কুত্তার তওবা কবুল হবে না। বেনামাজি যদি বলে আল্লাহ আজ থেকে ফজরের নামাজ ছাড়বো না, আল্লাহ বলে যত নামাজ না পড়ার পাপ হয়েছে নিয়ত করার সঙ্গে সঙ্গে আমি সব মাফ করে দিলাম। তাহলে আজকে কি নিয়ত করা যায়?